দীর্ঘদিন পর দুজনে পার্কে দেখা করে কান্না করলেন শাকিব Bubly, এমনটি বোঝা যাচ্ছে এই ভিডিওর মধ্যে। কেননা এই ভিডিওতে কিন্তু এটা স্পষ্ট যে Shakib khan এর চোখে জল শবনম হোসেন Bubly.
যে
কিন্তু হুট করে এবার দুজনের ব্যক্তিগতভাবে পার্কে এসে দেখা করেছে আর সেখানে কান্না করছে, কারণ কি এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়া নানা রকম গুঞ্জন।
কিন্তু একটি এদিকে
এদিকে জানা গেছে শাকিব ও Bubly র মধ্যে ভালো একটা সম্পর্ক রয়েছে বর্তমানে। Shakib khan ও শবনম Bubly র ছেলেদের সুবাদে নানান জায়গায় ঘুরতে যায় এবং বেশ আনন্দ মুহূর্ত কাটায় এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখা যায় শাকিব Bubly অনেকটাই নিকটবর্তী হয়ে দুজনে একসঙ্গে কথা বলছে, দুজনে একজন একজনের প্রশংসা করছে, দুজনে মিলে জায়গায় জায়গায় ঘুরতে যাচ্ছে ছেলেকে সঙ্গে নিয়ে। আর এমনটি ফুটে ওঠে বিভিন্ন প্রোগ্রামের ফটো থেকেও, এমনটি ফুটে ওঠে বিভিন্ন ফটো ও ভিডিও। তবে ভক্তদের নানা রকম গুঞ্জন কিন্তু সোশ্যাল মিডিয়ায় শোনাই যাচ্ছে দুজনে মিলে কি জন্য হুট করে কান্না।
থেকে করছে।
এদিকে জানা গেছে সুপারস্টার Shakib khan ও শবনম হোসেন Bubly আবারও নাকি গোপনে কোন সিনেমাতে কাজ করতে যাবে, তবে একই সিনেমাতে কাজ করবেন, আলাদা আলাদাভাবে দুজনে দুই সিনেমাতে কাজ করবেন, এমনটি জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতি।